তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই পুরুলিয়ায় পোলট্রি মুরগির ভাইরাস। তো নমস্কার বন্ধুরা, পুরুলিয়ায় যে পোলট্রি মুরগির ভাইরাস হচ্ছে আর মোর্টালিটি কিন্তু অনেকটা হচ্ছে। পুরুলিয়ায় যে ভাইরাসটা এখন চলছে, ভাইরাসটা কিন্তু খতরনাক ভাইরাস। আর এই ভাইরাসটা কী কারণে হচ্ছে ওটা কোনো বোঝা যাচ্ছে না, কিন্তু যে ভাইরাসটা হচ্ছে ফার্মার বন্ধুদের জন্যে অনেকটাই খারাপ হচ্ছে। যে ভাইরাসটা হচ্ছে ফার্মে, প্রত্যেকটা ফার্মে তো হচ্ছে না, কিন্তু দু একটা ছাড়া সব ফার্মেই হচ্ছে। এই ভাইরাসটা জন জন ফার্মে হচ্ছে, কিন্তু মোর্টালিটি এত মোর্টালিটি হচ্ছে যে ফার্ম খালি হয়ে যাচ্ছে। 3 দিন থেকে 4 দিনের মধ্যে বড় বড় ফার্ম খালি হয়ে যাচ্ছে, একদম খালি, মানে পাখি বলতে নাই এরকম হয়ে যাচ্ছে। কিন্তু ফার্মার কি করবে বলো, এতদিন থেকে দেখছে। তা ইয়ার আগে তো তোমার ভাইরাস নাম বলে এখন তো পুরুলিয়ায় ছিল নাই কোনো, কিন্তু এখন ভাইরাস যেটা দেখা যাচ্ছে এটা খতরনাক ভাইরাস। কিন্তু ভাইরাসটার নাম ম্যানেজার আর সুপারভাইজার যেটা অপারেশন করে এখন দেখলো, আর ওইটাই বলছে যে ভাইরাসটার নাম বটে আইবিডি, আইবিডি নামে ভাইরাসটা পরিচিত। কিন্তু এই ভাইরাসটা পুরুলিয়ায় আগে হইতো নাই। এক তো ফার্মারে কিডনি এতদিন ঝেললো, একদিন লে 6 দিন 12 দিন লে কিডনি শুরু হয়ে যায়, সেটাই তোমাকে 24-25 দিন ঝেলতে হয়। তারপরে যে ভাইরাসটা লাগিয়ে যাচ্ছে মুরগির, মুরগি কিন্তু 1-2-3 দিনে ফার্ম খালি হয়ে যাচ্ছে, ফেলবার জন্য কিন্তু গাড়ি করতে হচ্ছে, অনেকটাই খারাপ লাগছে। কিন্তু আমরা ফার্মাররা কী করবো বলো? ভিডিওটা কিন্তু এখানে সমাপ্ত। ভিডিওটা কিন্তু বহুত দুঃখর ভিডিও, এটা ভিডিওটা আর কি বলবো তোমাদেরকে।